দর্শক, গতকাল bnp 300 আসনের মধ্যে 237টি আসনে তাদের কারা কারা মনোনয়ন পাচ্ছেন সেই ঘোষণা দিয়েছে। সেই ঘোষণা দিয়ে যদিও এটাকে প্রাথমিক মনোনয়ন বলছে, হয়তো কিছু আসনে সব শেষ দিকে গিয়ে পরিবর্তন হতেও পারে, তবে বড় কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম। কিন্তু এই যে 63টি আসন bnp ফাঁকা রাখলো, এই 63 আসনই কি তারা জোটবদ্ধ দলগুলোকে দিয়ে দিচ্ছে? দিলে কাদেরকে দিচ্ছে? জোটের ক্ষেত্রে bnp তে কারা কারা আসছে শেষ পর্যন্ত? bnp র যে 237টি আসন দেওয়ার ঘটনা আমরা দেখলাম, সেই 237টি আসন দেওয়ার ক্ষেত্রে কি কি বোঝা গেল যে জোটবদ্ধ কাদের জন্য, কাদের কাদের জন্য bnp সিট ফাঁকা রাখলো, কিংবা কোন কোন আসনে সিট মানে প্রার্থী দিয়ে দিল যেখানে জোটবদ্ধ অনেকের কথাই শোনা যাচ্ছিল কিন্তু তাদের সঙ্গে শেষ পর্যন্ত হয়তো bnp র জোট হচ্ছে না বলে bnp সিদ্ধান্ত নিয়েছে। বাংলা ট্রিবিউন খুবই মজার একটা তথ্য বের করে এনেছে। সেখানে তারা বলছে bnp জোট শরিক জোটের জন্য, শরিক দলগুলোর জন্য কতগুলো আসন ছাড়বে এবং কতগুলো আসনে bnp র কোন্দল রয়েছে, সেই কারণে এখন পর্যন্ত তারা ঘোষণা দিতে পারছে না। এরই মাঝে আমরা গতকালকে তাদের প্রার্থী তালিকা ঘোষণার পরে দেশের বিভিন্ন জায়গায় এদিকে যমুনা সেতুর মানে যমুনা পদ্মা সেতুর যে মহাসড়ক, সেই মহাসড়ক অবরোধের ঘটনা দেখেছি, মেহেরপুরে আক্রমণের ঘটনা দেখেছি, বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় দুই পক্ষের মারামারি কোন্দল এরকমটা দেখেছি। মাদারীপুরেও সংঘর্ষের ঘটনা আমরা দেখেছি, জ্বালাও পোড়াও এগুলো দেখেছি। তার মানে হচ্ছে যে এই 237 আসনে bnp ভাবছিল যে খুব একটা দ্বন্দ্বের ব্যাপার তৈরি হবে না, এর মাঝেই কিন্তু দ্বন্দ্ব দেখা গেছে এবং সেটা সংঘর্ষের রূপ নিয়েছে। বাকি 63 আসনে bnp কি ভাবছে, জোটের জন্য কাদেরকে কতটা দিচ্ছে, একটু বাংলা ট্রিবিউনের সেই তথ্যটা নিয়ে সাথে bnp র হেভিওয়েটরা কেন বড় বড় বাঘা বাঘা হেভিওয়েটরা কেন বঞ্চিত হলেন সেই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম bnp যে 63টা আসন ফাঁকা রেখেছে, অর্থাৎ প্রার্থী দেয়নি, সেই 63টা আসনই কি শরিক জোটের দলগুলোকে দিয়ে দিচ্ছে, নাকি কম দিচ্ছে, নাকি বেশি দিচ্ছে? bnp র সঙ্গে এনসিপির জোট হওয়ার কথা আমরা শুনছি, কিন্তু bnp যে 237টা আসনে মনোনয়ন দিয়েছে তাতে এনসিপির প্রথম সারির প্রায় সব নেতার আসনেই bnp তাদের প্রার্থী দিয়ে দিয়েছে। তার মানে এনসিপির সঙ্গে bnp র জোট হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে গেছে। আবার শেষ মুহূর্তে গিয়ে নাটকীয় কিছু হতেও পারে, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু থাকে না, কিন্তু যে 63টা আসন ফাঁকা রাখলো সেই 63টা আসন বিএনপি কি করবে, কাদেরকে দেবে? বাংলা ট্রিবিউন বলছে 23 আসনে ঐক্যমত্যে আসতে পারেনি স্থায়ী কমিটির সদস্যরা, 40 আসন পাবে শরিকরা। অর্থাৎ শরিক দলগুলোর জন্য বিএনপি 40টি আসন ছাড়ছে, 260টি আসনে বিএনপি মনোনয়ন দেবে, কিন্তু 23টি আসনে অন্তর্দ্বন্দ্ব অনেক বেশি। এই কারণে শেষ মুহূর্তে আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে স্থায়ী কমিটির মিটিং হয় সেই মিটিংয়ে তারা এই 23টি আসনে ঐক্যমতে আসতে পারেননি। কি বলছে খবরে? বলছে যে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়। বৈঠক সূত্রে জানা যায় 260টি আসনের সম্ভাব্য প্রার্থী নিয়ে যুক্তিতর্ক হয়েছে স্থায়ী কমিটির বৈঠকে। এর মধ্যে 23টি আসনে ঐক্যমত্যে আসতে পারেননি তারা, এজন্য 237 আসনের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার প্রার্থী সম্পর্কে যেটা বলা হচ্ছে যে খালেদা জিয়াকে কেন প্রার্থী দেয়া হলো, করা হলো, তিনি তো অসুস্থ, তার তো ভোট করার মতো শারীরিক অ্যাবিলিটি নেই। সেখানে বিএনপির তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে খালেদা জিয়ারকে প্রার্থী করা এটা দলের একটা কৌশলগত কারণ এবং খালেদা জিয়াকে 3টি আসনে, সর্বোচ্চ 3টি আসনে একজন প্রার্থী হতে পারবেন, সেই 3টি আসনেই মনোনয়ন দেয়া হয়েছে। দিনাজপুর, বগুড়া এবং ফেনী থেকে নির্বাচন করবেন তিনি। দিনাজপুরে তার জন্মস্থান, প্রথমবারের মতো দিনাজপুর থেকে নির্বাচন করবেন। বিএনপি সূত্র বাংলা ট্রিবিউনকে বলছে এটা একটা কৌশল, নেতা নেত্রীদের খালেদা জিয়ার নাম থাকলেই উদ্বুদ্ধ হওয়ার ব্যাপার যেমন থাকবে, তেমনি ওই 3টা আসনে অন্তত আপাতত এক ধরনের ক্যাওয়াজ থামানো গেল কিংবা যারা প্রত্যাশী তাদেরকে বিরত রাখা গেল। শেষ মুহূর্তে শারীরিক অবস্থার কথা বিবেচনা করে সিদ্ধান্ত পরিবর্তনও হতে পারে এমনটাও বলছে। এক নেতা এক পরিবার তত্ত্ব অবলম্বন করেছিল এবার বিএনপি, সেই কারণে আমরা দেখেছি মির্জা আব্বাসের স্ত্রী তাকে মনোনয়ন দেওয়া হয়নি, টুকু সাহেবের স্ত্রীকে মনোনয়ন দেওয়া হয়নি, সাবেক এমপি তিনি। এছাড়া অনেককেই, মানে পরিবারের অনেককেই মনোনয়ন দেওয়া হয়নি। এই মনোনয়ন না দেওয়ার যেমন বলা হচ্ছে যে খন্দকার মোশাররফ হোসেন বাংলা ট্রিবিউনকে বলেন এবার কোনো পরিবার থেকে দুইজনকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না, এবং আপনারাও দেখেছেন স্থায়ী কমিটির সদস্যদের পরিবারের কোনো ছেলে মেয়ে অংশগ্রহণ করতে পারছে না। তালিকা কিভাবে প্রণীত হলো বাংলা ট্রিবিউন সেই ব্যাপারে যেটা বলছে সেটা হচ্ছে যে অক্টোবর মাস জুড়েই স্থায়ী কমিটি মিটিং করেছে, নানা ব্যাপারে আলোচনা করেছে এবং স্থায়ী কমিটির সদস্যরা যারা এই মিটিংয়ে তারেক রহমানের সঙ্গে ছিলেন তারা হচ্ছে Mirza Fakhrul Islam Alamgir, Nazrul Islam Khan, Salauddin Ahmed, doctor AZM Zahid Hossain. সারা দেশের সম্ভাব্য আগ্রহী প্রার্থীদের সঙ্গে আলোচনা করে তালিকা প্রস্তুত করেছেন এবং সেটা নিয়ে প্রার্থী ঘোষণা করা হয়েছে। এই ব্যাপারে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে বিএনপি প্রার্থীদের মানদণ্ড বাছাই যেটা করেছে সেটা হচ্ছে যে জনপ্রিয়তার দিক দেখেছে এবং ক্লিন ইমেজ তারা দেখেছে। এখানেই একটা বড় বিতর্ক তৈরি হয়েছে। যাদেরকে মনোনয়ন দিয়েছে বিএনপি সেই তাদের মধ্যে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে ক্লিন ইমেজের সংকটটা অনেকের মধ্যেই রয়েছে। অনেক বিতর্কিত ব্যক্তিকেও বিএনপি মানে মনোনয়ন দিয়েছে, তরুণদের অপেক্ষাকৃত অনেক কম মনোনয়ন দিয়েছে, খালেদা জিয়া সহ নারী সদস্যদের মনোনয়ন দিয়েছে মাত্র 10 জনকে। এই ব্যাপারগুলো বিএনপিকে বিতর্কের মুখে ফেলছে এবং ক্লিন ইমেজের কথা বিএনপির তরফ থেকে বলা হলেও সেটা তারা শতভাগ মানতে পারেনি, এই ব্যাপারটাও অনেকে সমালোচনা করছেন। এদিকে বিএনপির মনোনয়ন দেওয়া 237টি আসনে মনোনয়ন দেওয়ার মধ্যে বড় খবর যেটা তৈরি হয়েছে যে বিএনপি অনেক হেভিওয়েট নেতাদের মনোনয়ন দেয়নি। ইত্তেফাক বলছে বিএনপি প্রার্থী তালিকায় নেই আলোচিত নেতাদের নাম এবং সেখানে নজরুল ইসলাম খান, রুহুল কবির রিজভী, সেলিমা রহমান, শামসুজ্জামান দুদু, মোয়াজ্জেম হোসেন আলাল, রুমিন ফারহানা, আব্দুস সালাম, সুলতান সালাউদ্দিন টুকু, তাদের মতো নেতাদেরকে বিএনপি কিন্তু মনোনয়ন দেয়নি। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাও অনেককে ভাবাচ্ছে। আসাদুজ্জামান খান রিপন, তাকে মনোনয়ন দেয়া হয়নি। সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল, আন্তর্জাতিক মানে যেটা বললাম যে রুমিন ফারহানা, সালাউদ্দিন টুকু, মানে মোয়াজ্জেম হোসেন আলালের মতো, বিশেষ করে রুহুল কবির রিজভী, তাকে যখন মনোনয়ন দেয়া হয় না তখন কি বার্তা বিএনপি দিতে চাইছে? রুহুল কবির রিজভীকে অনেকে বলেন যে awami league এর আমলে, awami league এর 15.5 বছরে যে ব্যক্তিটা বেচারি একাই বিএনপি অফিস পাহারা দিলেন, কখনো কখনো বিএনপি অফিসে রাতে থাকলেন, নিজের বাসা বাড়ি বানিয়ে ফেললেন, সেই ব্যক্তিকে বিএনপি মনোনয়ন না দিয়ে কি বার্তা দিতে চাইলো সেটা একটা বড় বিষয়। মোয়াজ্জেম হোসেন আলালের মতো জাদ্রেল নেতা, যাকে মনে হচ্ছিল যে তিনি বরিশাল এলাকা থেকেও মনোনয়ন পেতে পারেন, আবার মোহাম্মদপুর এলাকা, ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকেও মনোনয়ন পেতে পারেন, তাকে মনোনয়ন দেওয়া হয়নি। সম্প্রতি একদিন আগেই মোয়াজ্জেম হোসেন আলাল জামাত সম্পর্কে একটা মন্তব্য করেছেন যে জামাতকে যুদ্ধাপরাধের অভিযোগে নিষিদ্ধ করা দরকার আগে। এই মন্তব্যের কারণে তাকে আবার বাদ দেওয়া হলো কিনা সেটাও একটা বড় বিষয়। যাই হোক, হেভিওয়েটদের নির্বাচনে এই 237 জনের তালিকাতে বাদ দেয়া, এটাও কিন্তু একটা সিগনিফিকেন্ট ব্যাপার, যার মধ্যে সিনিয়র নেতা নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, রুহুল কবির রিজভীদের নাম আমরা দেখছি।
এনসিপির সঙ্গে যদি জোট হয় তাহলে শেষ পর্যন্ত বিএনপির যে মানে জোটের জন্য আসন ছাড়ার যে 40টা আসন ছাড়ার যে কথা, সেটা হয়তো 40-এর জায়গায় 50-এও চলে যেতে পারে। কারণ এনসিপি নেতাদের জন্য এনসিপি যদি জোট করে তাহলে 8 থেকে 10টা আসন ছাড়ার ব্যাপারে বিএনপির এক ধরনের নীতিগত প্রস্তুতি রয়েছে। কিন্তু 237 আসনে যেগুলোতে মানে মনোনয়ন ঘোষণা করেছে সেগুলো কিন্তু অধিকাংশই এনসিপির শীর্ষ নেতাদের আসনেও তারা মনোনয়ন ঘোষণা করেছে। তাহলে কি বিএনপির ঘোষিত তালিকা থেকেও অনেক পরিবর্তন আসতে চলেছে নির্বাচনের ঠিক আগে আগে? সেই ব্যাপারগুলো আমরা দেখব। তবে আপাতত তারা যেটা জানিয়েছে বাংলা ট্রিবিউনকে, যে জোটের শরিকদের জন্য তারা 40টি আসন ছাড়বে, 23টি আসনে এখনও অন্তর্দ্বন্দ্ব, কোন্দল এগুলো তারা মেটাতে পারেনি বলেই সেই আসনগুলোতে তারা মনোনীত ব্যক্তির নাম ঘোষণা করেনি। দর্শক, আপনার কি ভাবনা? বিএনপি কি সত্যিই ক্লিন ইমেজের প্রার্থীদের মনোনয়ন দিতে পারল, নাকি অনেক বিতর্কিতদের মনোনয়ন দিয়ে ফেলল শুধুমাত্র জনপ্রিয়তার কথা বিবেচনা করে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।